হ্যাঁ, শুভদীপ, সুশোভন, হ্যাঁ, এই জন্যেই সাধারণত যখন সদ্গুরু দীক্ষা দেন তখন ইষ্টমন্ত্র দেন এবং বলেন যে শ্বাসে প্রশ্বাসে জপ করতে। শ্বাসে প্রশ্বাসে জপ করলে মন বর্তমানে থাকে। কেন বর্তমানে থাকে? কারণ আমরা যে শ্বাসটা নিচ্ছি এটা কিন্তু বর্তমান। আমরা যখন শ্বাস নিই, শ্বাসের দিকে মন দিই, তখন কিন্তু আমরা 2003 সালে কেমন শ্বাস নিয়েছিলাম কখনো ভাবি না, বা 3 দিন আগে কেমন শ্বাস নিয়েছিলাম সেটা নিয়ে নস্টালজিয়া ফিল করি না, অথবা 2028-এ আমি ঠিক করেছি আমি এরকম শ্বাস নেব, এরকমও করি না। আমরা একদম বর্তমানের যে শ্বাসটা, আমরা বুঝতে পারি আর্জেন্সিটা। শ্বাসে মন দিলে আমরা বুঝতে পারি এই শ্বাসটা আমি যে আছি এটার একটা জলজ্যান্ত প্রমাণ, আমার শরীরটা যে বেঁচে আছে এটা একটা প্রমাণ। তাই জন্যে শ্বাসে মন রেখে জপ করতে বলেন। শ্বাসের একটা নিজস্ব ছন্দ আছে, অথবা বলা যেতে পারে যে আমরা যখন শ্বাসে মন দিই তখন শ্বাসে কিন্তু একটা ছন্দ আসতে আরম্ভ করে। আমরা ছন্দের জন্য চেষ্টা না করলেও এটা একটা মজার ব্যাপার, এটা একটা শরীরের একটা অদ্ভুত একটা বৈশিষ্ট্য। আমরা যখন শ্বাসে মন দিচ্ছি না তখন শ্বাস যে কী করছে আমরা খেয়ালই করি না। যদি বা মাঝে মাঝে মনের কোথাও একটা দিয়ে খেয়াল আসে, বুঝতে পারি শ্বাসের কোনো ঠিক ঠিকানা নেই, কোনো নিজস্ব ছন্দ নেই, যা ইচ্ছে তাই করে যাচ্ছে। কিন্তু যেই আমরা শ্বাসে মন রাখলাম, অর্থাৎ শ্বাসটা নিচ্ছি ছাড়ছি, এইটুকু মন রাখা, বিশেষ কোনো নিয়ন্ত্রণ করছি না যে আমি 8 সেকেন্ড ধরে শ্বাস নেব, 16 সেকেন্ড ধরে শ্বাস বার করব, এরকম কোনো আমি কায়দা করছি না। তাতেই একটু যে দৃষ্টি দিলাম তাতেই শ্বাস কিন্তু একটা নিজের রিদম ধরতে আরম্ভ করে। এটা খুব গুরুত্বপূর্ণ। আর তখনই যখনই সেটা হতে আরম্ভ করে, আমাদের শরীরে এবং মনের মধ্যে একটা হারমোনি, একটা সাম্যতা আসতে আরম্ভ করে। এটা 1 নম্বর কথা। 2 নম্বর কথা, এই যে তুমি লিখেছ যে ইষ্ট চিন্তা করা, এবার ইষ্ট চিন্তা করা মানে কি, এটা খুব গুরুত্বপূর্ণ। আরেক ধরনের কথা আছে, সেটা যে সমস্ত কিছু ইষ্ট বুদ্ধিতে করা আর ইষ্ট চিন্তা করা। এবার যদি আমি ইষ্ট চিন্তা সাথে সবসময় আমার কিছু চাহিদাকে আমি যুক্ত করি, তাহলে কিন্তু ইষ্ট চিন্তা করা মানে ভবিষ্যৎ চিন্তা করা।
সেটা আমি ইষ্ট চিন্তা করছি যাতে করে আমার যে না পাওয়াগুলো সেগুলো যেন পূরণ হয়, আমার যে সাংসারিক এবং জাগতিক বাসনা আছে সেগুলো যেন পূরণ হয়। হে ঠাকুর তুমি দেখো, হে ঠাকুর তুমি আমার এটা করো, হে ঠাকুর আমার শরীর যেন ভালো থাকে, হে ঠাকুর ও যেন অসুস্থ না হয়ে যায়, হে ঠাকুর হাসপাতালে আছে সে যেন তাড়াতাড়ি বেরিয়ে আসে হাসপাতাল থেকে। এই করতে করতে আমি যদি বর্তমানে কাজ করছি তাহলে আমার কিন্তু ইষ্ট চিন্তা করছি বটে বা ইষ্টের সাথে কথা বলছি বটে, কিন্তু আমার মন কিন্তু বর্তমানে নেই। তাই জন্যে যা কিছু করা ইষ্ট বুদ্ধিতে করা, ওটা আরও আরেক রকম। ঠাকুর আছেন কিন্তু আমি আলাদা করে তা চিন্তা করছি না। আমি মনে করছি বর্তমানে যে কাজটা করছি, এমনকি যে শ্বাসটাও নিচ্ছি সেটা তাঁর প্রসাদ, এবং যে কাজটা করছি তাঁরই কাজ করছি, তাঁরই সেবা করছি, সে যেমনই কাজ হোক না কেন, সেটা আমার পছন্দ মতন হোক বা না হোক, করছি যখন, আমি যখন সেখানে উপস্থিত, তাহলে এইটাই আমার শেষ মুহূর্তও হতে পারে। তো তাই এই মুহূর্তটাই আমি সম্পূর্ণ ঈশ্বরে নিবেদিত হই না কেন? এটা দু নম্বর কথা, এটা খেয়াল রাখতে হবে। এই সূক্ষ্ম পার্থক্যটা, ইষ্ট চিন্তা করা অনেক সময় এমনকি হে ইষ্ট তুমি কবে দেখা দেবে, হে ঠাকুর কবে তোমার কৃপা হবে, এও তো ভবিষ্যৎ কথা বলে যাচ্ছি, এও তো একটা ফিউচার কন্ডিশন করছি তার সাথে। স্মরণ মনন ইষ্ট চিন্তা করা এগুলো খারাপ করা আমি তা বলছি না, কিন্তু মন তো বর্তমানে নেই, আমি এটাই বলতে চাইছি। আমার মন তো একটা ফিউচার প্রজেক্ট করছে যে কবে আমার কি হবে, কবে আমার দর্শন হবে, কবে আমার ভক্তি আসবে, কবে আমার চরণে মতি হবে, ইত্যাদি ইত্যাদি, এই সবই কবে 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 হবে সেটা। আমাকে অনেকেই যখন ফোনে বা জিজ্ঞাসা করে যে কবে ঠাকুর দর্শন হবে, কবে তাকে লাভ করব, আমি তাকে বলি কোনো ডেট চাইছো নাকি? এই সালে এই তারিখে, হ্যাঁ বুধবার দিন সকাল 8টায় তুমি দেখবে তোমার হলো, এরকম তোমার তো ডেট চাইছো, কবে কবে করছো কেন? এখনই যে যেটুকু করতে পারছো, এখনই যে একটুখানি সময়ও দিতে পারছো ইষ্ট চিন্তা করার, সেটা তো তার একটা বিরাট কৃপা বলে জানবে, সেটা তো একরকম তাকে পাওয়া। কজন লোক সেটাই বা করে বা করতে পারে, বা সেই সৌভাগ্য চারা তা পায়। এটা দু নম্বর কথা। তিন নম্বর কথা, এটা আরেকটা গুরু মহারাজের ঘটনা এখানে বললে ভালো লাগবে। আমাদের গুরু মহারাজ স্বামী পরমানন্দের সন্ন্যাস গুরু ছিলেন রামানন্দ অবধূতজি।
তিনি 148 বছর বয়সে শরীর ত্যাগ করেছিলেন। তার কাছে সন্ন্যাস নেওয়ার পর গুরু মহারাজ বেশ কিছুকাল তার কাছে ছিলেন, তার জন্য ভিক্ষা করেছেন, তাকে রান্না করে খাইয়েছেন, তার সেবা করেছেন। করার পর তার এবার গুরুদেবের কাছে বিদায় নেওয়ার সময় হয়েছে। তিনি এবার বাংলায় আসবেন, উত্তরকাশী থেকে সমতলে নেমে আসবেন। তার আশ্রম প্রতিষ্ঠা হয়েছে, এবার সে আশ্রমের কাজ এগিয়ে নিয়ে যেতে হবে। তো তিনি গুরুদেবকে প্রণাম করে আশীর্বাদ চাইছেন যে আপনি আমাকে আশীর্বাদ করুন। তখন গুরুদেব রামানন্দ অবধূতজি বললেন যে তোকে আর কি আশীর্বাদ করবো বেটা, একটা কথাই বলি, যা করবি সব সময় ইষ্ট চিন্তা করে যাবি। তখন গুরু মহারাজ বললেন ওটা আমার দ্বারা হবে না। তখন অবধূতজি হেসে বললেন কেউ নেই হোগা। তখন গুরু মহারাজ বললেন আমি ধরা যাক একটা বঁটিতে কুমড়ো কাটতে কাটতে যদি ইষ্ট চিন্তা করি, তাহলে আমি ইষ্টতেই আমি বুঁদ হয়ে যাব, আমার কুমড়ো কাটতে গিয়ে আঙুল কেটে যাবে। তখন অবধূতজি বললেন তাহলে কি করতে পারবি? বলে আমি কুমড়ো কাটছি, আমি 100% কুমড়োতেই মনটা রাখতে পারবো এবং এই কাটার কাজটাতেই মনটা রাখতে পারবো। তখন অবধূতজি বললেন যেটা তুই 100% পারবি সেই 100%টাই তো ইষ্ট রে, ওই তো রাম, ওই তো ঈশ্বর, কারণ তিনিই তো সব কিছুর 100%, প্রেমেরও 100%, ক্রোধেরও 100%, সব কিছু তিনি 100%। যখনই মনঃসংযোগ হচ্ছে 100% যখনই হচ্ছে, তখন তো আর আমি কাটছি বঁটিতে কুমড়ো এইটাও তো আর নেই, তখন তো তিনিই তো আছেন। এই হচ্ছে প্রকৃত বর্তমানে থাকা। 100% বর্তমানে থাকা মানে 100% ইষ্টকে নিয়ে থাকা। কিন্তু যদি আমি যে কাজটা করছি, আমি পরীক্ষার জন্য পড়াশোনা করছি, করতে করতে জব করে যাচ্ছি, অটোমেটিক্যালি জব হলে আলাদা কথা, কিন্তু আমি যদি পড়াশোনা করতে করতে জব করতে করতে অন্য একটা রূপ ভাবছি, এবং ভাবছি কিন্তু আমার স্বার্থ আছে যাতে আমার রেজাল্টটা ভালো হয়, সেটা ফিউচার আছে কিন্তু সেখানে, তাহলে কিন্তু সেটা খুব একটা ইষ্ট চিন্তা হলো না। তাই জন্য ইষ্ট চিন্তার জন্য সৎসঙ্গ, সাধনা এইটাকে রেখে ইষ্ট বুদ্ধি আরোপ করা হোক সব কিছুর মধ্যে, এইটা আমার সাজেশন।